Panchagarh এ পাম নদীর গতিপথে পুকুর খনন করে মাছ ও ধান চাষ করছে প্রভাবশালী মহল। এমনকি বাঁধ দিয়ে জমি ভরাট করা হচ্ছে। ধ্বংস হচ্ছে নদীর পরিবেশ ও বাস্তুতন্ত্র। আর এতে অস্তিত্ব সংকটে পড়েছে পাম নদী। দিনে দুপুরে দখলের মহোৎসব চললেও কোনো উদ্যোগই নেয়নি প্রশাসন। বিষয়টি তদন্তের মাধ্যমে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় প্রশাসন। এ রহমান মুকুলের তথ্য ভিডিওচিত্র, আলিম আল রাজি রিপোর্ট।
Panchagarh এর সদর ও বোদা উপজেলার মধ্য দিয়ে বয়ে গেছে পাম নদী। পামের পাড়ার অংশের নদী দখল করে বানানো হয়েছে পুকুর, পাশাপাশি রয়েছে ফসলের ক্ষেত। নদীর গতিপথ আটকে দেওয়ায় পানি প্রবাহ স্বাভাবিক না থাকায় আগামী বর্ষায় ভাঙনের ঝুঁকিতে রয়েছেন অন্তত অর্ধশত পরিবার।
খাস পাম, অরিজিনালি পাম ওই যে বালুগুলা দেখা যায় ওই দিক দিয়ে, কিন্তু এটা তো খাস পাম না।
দিনের বেলা বন্ধ করার পরে ওরা রাত্রে করে ভেগু লাগায়, রাত্রি ওরা বান শুরু করে দিল। এটা পরে প্রশাসন আসছিল, বন্ধ করতে পারেনি, ওরা আসে ঘুরে চলে গেছে।
পানিটা তখন সোজা ওপাশে একবারে সোজা গেছিল, এখন ওখানে বাদ দিয়ে পানিটা এখন ঘুরাই দিয়ে দিছে। আমাদের সমস্যা এখন মনে করেন আমাদের জমির উপর দিয়ে এখন সব পানি যাইতেছে।
তা আমাদেরও কিছু করার নেই এখানে আছে, আমাদের তো আর জমি জায়গা নেই, 2 টাকা কোথা থেকে বাই করার মতো নেই যে আপনি একটা ইয়া করবেন আমরা 2 টাকা বাই করে দেবো, তা কিছু নেই।
তবে নদী নয়, ব্যক্তিগত সম্পদেই পুকুর বানাচ্ছেন বলে দাবি করেছেন অভিযুক্ত জিয়াউর রহমান।
যেটা অভিযোগ করছে এটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। মাঠ পর্যায়ে আপনার তদন্ত করে দেখেন, সেটা আমি বন্ধ করছি না আগে থেকে ওই দিক দিয়ে আছে। যেটা নদী ছিল আগে আর কি, ওটা অর্পিত সম্পত্তি, ওটা জজ কোর্ট আমার জেলা যুগ্ম কোর্ট আমাকে অবমুক্তি দিছে, আমার কোর্টে রায় দিছে, রায় কপি আমার সাথে আছে।
নদী দখল বন্ধে শিগগিরই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে সংশ্লিষ্টরা।
পাম নদীর ডান তীরে বাঁধ দিয়ে পুকুর খননের একটি অভিযোগ পাওয়া গিয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে আমরা মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করছি। সেই তথ্য উপাত্ত জেলা পানি সম্পদ ব্যবস্থাপনা কমিটির সভায় আলোচনার মাধ্যমে দখলদারদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
পাম নদীর ব্রিজের পাশে বাঁধ দিয়ে পুকুর খননের বিষয়টা আমরা অবহিত হয়েছি এবং তাৎক্ষণিকভাবে আমাদের ভূমি সহকারী কর্মকর্তা, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা উনি গিয়েছেন এবং আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে উনি যেটুকু নদী গতিপথ বদলানো সহ যে অংশটুকু ক্ষতিগ্রস্ত করেছেন তিনি তাকে পূর্বের অবস্থায় ফেরত দেবেন। যদি না দেন তাহলে তার বিরুদ্ধে যে আইনগত প্রসিডিউর আছে সেটা আমরা গ্রহণ করব। এটা তাকে জানিয়ে দেওয়া হয়েছে এবং খুব দ্রুতই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
পরিবেশ, প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় পাম নদীর গতিপথ পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। আলিম আল রাজি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.